দণ্ডবত প্রণাম, সুপ্রভাত। সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। প্রত্যেক দিনের ন্যায় আজও চলে এলাম ভগবত দর্শন নিয়ে। সর্বপ্রথম গুরু দর্শন, আমাদের তীর্থ গোস্বামী মহারাজ। গুরু দর্শন করুন এবং একে একে ভগবত দর্শন করুন। গুরু বিনা এই জগৎ থেকে নিস্তার লাভ পাওয়া যায় না। গুরুদেবই আপনাকে ভগবত স্থানে নিয়ে যায়। তো চলুন আমরা দেখে নিই আমাদের নাট্য মন্দির খুব সুন্দর করে সাজানো এবং ভগবান আছে। তো চলুন আর কথা বাড়িয়ে আমরা দেরি করব না, আমরা ভগবত দর্শন করব। আমরা রাধাকৃষ্ণ মহাপ্রভুর বিগ্রহ, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, সুদর্শনজি আমাদের কাছে সকলের পরিচিত জগন্নাথ এবং পুরী রথযাত্রা সম্পর্কে আমরা সকলে কম বেশি জানি। সেই জগন্নাথ তিনি আমাদের জগৎকর্তা এবং রয়েছে রাধা কৃষ্ণ মহাপ্রভু। কৃষ্ণ, কৃষ্ণের শব্দের অর্থ হচ্ছে সর্ব আকর্ষক। তাই তিনি আমাদের সর্ব আকর্ষক করে নেয়, আমাদেরকে কাছে টেনে নেয়। তার দর্শন মাত্রে আমাদের সুকৃতি সঞ্চয় হয়। এবং রয়েছে গৌরনিতাই এবং সঙ্গে রয়েছে গুরুবর্গরা। আর রয়েছে নৃসিংহদেব, যিনি আমাদের প্রত্যেকটা মুহূর্ত আমাদের বিপদ থেকে রক্ষা করেন। আমরা প্রহ্লাদের কথা শুনেছি, প্রহ্লাদকে হিরণ্যকশিপু কতভাবে হত্যা করার চেষ্টা করেছিল, কিন্তু নৃসিংহদেব তিনি প্রত্যেক মুহূর্ত তাকে রক্ষা করেছেন। তাই সকলে মিলে বলি হরে কৃষ্ণ, রাধে রাধে।